আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে বেশ কিছু প্রশ্নের উত্তর দেব। আপনারা অনেক বেশি প্রশ্ন করছেন high profession visa, visit visa এবং ভিজিট ভিসা ট্রান্সফার এসব সংক্রান্ত। তবে এই ভিডিওটার কমেন্টে কোনো রিপ্লাই আমি দিব না, কমেন্টে কোনো রিপ্লাই দিব না, কারণ আপনারা যা কমেন্ট করবেন তা আমি এখনই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের সবচেয়ে বেশি কমেন্ট হচ্ছে, ভাই হাই প্রফেশন ভিসা কি আদৌ চালু আছে নাকি বন্ধ? অনেকেই বলতেছে বন্ধ, অনেকে বলতেছে খোলা। আমরা মানে দ্বিধায় ভুগছি। কোনো দ্বিধার কিছু নাই। High profession visa inside outside সমানে সমানে হচ্ছে, এটা চালু আছে। তবে অরিজিনাল ব্যাচেলার সার্টিফিকেট এবং মার্কশিট লাগবে। এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। এখন আপনি যদি অন্য কারো কথায় গিয়ে ওই দ্বিধায় ভোগেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। আমার তরফ থেকে আমি দ্বিধা দূর করে দিলাম। দ্বিতীয় কথা হচ্ছে, ভাই সার্টিফিকেটের মতো করে কি মার্কশিটও অ্যাটেস্টেশন করাইতে হবে? অবশ্যই বাংলাদেশ থেকে সার্টিফিকেটের সাথে মার্কশিটটাও অ্যাটেস্টেশন করাই দিবেন, এটা প্লাস পয়েন্ট, ঠিক আছে। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভাই ভিজিট ভিসা কি স্বাভাবিক হবে না? এটা আমার বাবারও বলার ক্ষমতা নাই ভিজিট ভিসা স্বাভাবিক হবে কি হবে না। ভিজিট ভিসা স্বাভাবিক হতেও পারে, হলেও জুন জুলাই মাসের পরে। অনেকে বলেন যে ভাই আপনারা তো কাজ করেন, আপনাদের ধারণা কি? ধারণা দিয়ে দুবাইতে কোনো কিছু হয় না। তারপরেও মন থেকে অনেক সময় অনেক ধরনের ভাবনা বের হয়। হতে পারে যে ঈদের পরে, জুনের পরে গিয়ে স্বাভাবিক হলেও হতে পারে। আবার অনেকে বলতেছেন যে ভাই এখন যে স্পেশাল রিকোয়েস্টের মাধ্যমে যেই ভিসাটা হচ্ছে, ত্রিশ দিনের যেই ভিজিট ভিসাটা হচ্ছে, এই ভিসাটা যদি পাই, এই ভিসাটা নিয়ে দুবাইতে গিয়ে কি ভিসা চেঞ্জ করতে পারবো কিনা? দেখুন, আপনি যে কোনো ধরনের ভিজিট ভিসায় যদি দুবাইতে আসতে পারেন, সেটা স্পেশাল হোক আর নন স্পেশাল হোক, এখানে এসে আপনি ভিসা চেঞ্জ করতে পারবেন। কোন কোন ক্যাটাগরিতে চেঞ্জ করতে পারবেন? আপনার যদি ডিপেন্ডেন্ট ভিসার এলিজিবিলিটি থাকে, যোগ্যতা থাকে যে স্বামী বা বাবার উপরে আপনি ডিপেন্ডেন্ট হবেন, তাহলে আপনি ফ্যামিলি রেসিডেন্ট ভিসায় কনভার্ট করতে পারবেন। আবার যদি আপনার ব্যাচেলার সার্টিফিকেট থাকে, আপনি এখানে এসে হাই প্রফেশন ভিসায় কনভার্ট করতে পারবেন। এরপরে যদি ব্যাচেলার সার্টিফিকেট না থাকে, আপনার হিউজ পরিমাণ টাকা থাকে, এখানে এসে ইনভেস্টার ভিসায় কনভার্ট করতে পারবেন। তাহলে পারবেন না কোনটা? পারবেন না নর্মাল যে লেবার ভিসাগুলো আছে, সার্টিফিকেট ছাড়া যে লেবার ভিসাগুলো হয় সেগুলোতে পারবেন না। এরপরে প্রশ্ন করতেছেন, ভাই নর্মাল লেবার ভিসা খুলে দেওয়ার সম্ভাবনা আছে কি না? দেখুন, নর্মাল লেবার ভিসা ওই ভিজিট ভিসার মতোই এটা খুলে দিবে, দেওয়ার দিতে পারে কিনা এটা বলার ক্ষমতা আমার নাই। তবে আস্তে আস্তে দেখা যাক সব কিছুই স্বাভাবিক হয় কিনা, আমরা তো আশাবাদী, এতটুকু বলা যায়, কনফার্ম করে কোনো কিছু বলা যাবে না। এরপরে আরও প্রশ্ন হচ্ছে যে ভাই ইনসাইডে ট্রান্সফার ভিসা চালু হয়েছে কিনা? মোটেও ট্রান্সফার চালু হয় নাই। লেবার ট্রান্সফার আগেও বন্ধ ছিল, এখনও বন্ধ আছে। শুধুমাত্র হাই প্রফেশনে ট্রান্সফার করতে পারবেন। যাদের সার্টিফিকেট আছে তারা চাইলে এক কোম্পানি থেকে ক্যান্সেল করে আরেক কোম্পানিতে হাই প্রফেশন নিতে পারবেন। লো প্রফেশন বন্ধ, লো প্রফেশন খোলা নাই।
অনেকে প্রশ্ন করতেছেন ভাই আরবির ঘরের ভিসা হয় কিনা। দেখুন, ইনসাইডে আরবির ঘরের ভিসা হয়ে যাবে, আর আউটসাইডে আরবির ঘরের ভিসা হওয়াটা সো টাফ। যদি আরবি হাই লেভেলের আরবি হয়, তার যদি এখানে অনেক অ্যাসেট থাকে, সে যদি ফাইভ স্টার ক্যাটাগরির, মানে বুঝতেই পারতেছেন সেই র্যাঙ্কের যদি আরবি হয়, তার রিকোয়েস্টে দুই একটা ভিসা হইলেও হইতে পারে আউটসাইডে। নর্মাল হয় নাই, স্বাভাবিকভাবে এটা ওপেন হয় নাই। তো ভিসা সংক্রান্ত এই যে প্রশ্নগুলো, আবার অনেকে বলেন যে ভাই ভিজিট ভিসার জন্য ডকুমেন্টস কী কী লাগে। নর্মাল ডকুমেন্টস ভাই পাসপোর্ট আর ছবি। এছাড়া এই স্পেশাল ভিজিট ভিসার জন্য পাসপোর্ট আর ছবি নর্মাল ভিজিট ভিসার জন্য, আর স্পেশাল ভিজিট ভিসার জন্য ওই আপনার কতগুলো দেশ ভিজিট করছেন, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, আপনি ওখানে বাংলাদেশে চাকরি করেন না ব্যবসা করেন তাহলে এনওসি অথবা ট্রেড লাইসেন্স, এগুলো লাগে। আর যদি কারো এখানে বাবা, ভাই বা স্বামী থাকে তাহলে পাসপোর্টের কপি আর ছবি, আর তার বাবা, ভাই বা স্বামীর পাসপোর্টের কপি আর এমিরেটস আইডি কার্ডের কপি, এগুলো দিলেই হয়ে যায়। তো এটা এই ভিজিট ভিসা আমাদের মানে ফাইল অনেক বেশি হয়ে গেছে এম্বাসিতে, আপাতত এটা নেওয়া হচ্ছে না, কারণ প্রতিদিন এম্বাসি থেকে অনুমোদন দেয় পঞ্চাশ ষাটটা ভিসার, পঞ্চাশটা ভিসার, আর প্রতিদিন জমা হচ্ছে পাঁচশো ভিসা, যার কারণে অনেক বেশি চাপ হয়ে গেছে। আপনারা আবার রিল্যাক্সে থাকেন, ধীরে ধীরে আবার স্বাভাবিক পর্যায়ে আসলে চাপ কমলে আবার ফাইল নেওয়া শুরু হবে, আবার ভিসা করতে পারবেন। এরপরে আপনাদের তো আরও অনেক প্রশ্ন আছে, সেগুলো আমি তো দেখে দেখে বলতেছি না, আমার মাথার মধ্যে যেগুলো আছে সেগুলোর অ্যান্সার আপনাদেরকে দিলাম। আবার বলতেছেন চিলড্রেন, এই স্পেশাল ভিসা বাচ্চাদের হবে কিনা? হ্যাঁ, বাচ্চাদের হবে। বাচ্চা যদি তার মায়ের সাথে বা বাবার সাথে অ্যাপ্লাই করে তাও হবে। যদি বাচ্চাটা সিঙ্গেল দেওয়া হয় তাহলে বাবার এবং মায়ের পাসপোর্ট এবং ভিসার কপি সাথে দিলে হয়ে যাবে, হয়ে যাবে। বাচ্চাদেরও হবে। বাচ্চা বাচ্চা মানুষ, বুড়া মানুষ, জোয়ান মানুষ, সবার জন্য এই ভিসার অনুমোদন আছে। সো কোনো সমস্যা নাই। বাচ্চা চাইলে তার বাবা মায়ের সাথে এই সেম ভিসাতেই ভিসা করে ফ্লাই করতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। বাচ্চাদের জন্য ওই সেম পাসপোর্ট কপি, ছবি, তার বার্থ সার্টিফিকেট এবং বাবা মায়ের পাসপোর্ট কপি এবং বাবা মায়ের যদি এই দেশের ভিসা থাকে সেই ভিসার কপি, এগুলো সহ সাবমিট করতে হয়। তো কমন যেই প্রশ্নগুলো আপনাদের সবসময় থাকে সেগুলোর অ্যান্সার আমি দিয়ে দিলাম। হতে পারে পরবর্তীতে আরও আপনারা অনেক প্রশ্ন করবেন, সেগুলো থেকে আবার আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তবে এখন যেই প্রশ্নগুলোর অ্যান্সার দিলাম এইগুলোই যদি আবার আপনারা প্রশ্ন করেন তাহলে অ্যান্সার দিব না। নতুন কোনো প্রশ্ন আসলে তাহলে সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর অনেকে আরেকটা প্রশ্ন করতেছেন যে ভাই হাই প্রফেশন ভিসা হতে সময় লাগে কতদিন? এটা খুবই একটা কমন প্রশ্ন, যেহেতু মাথায় এলো তাই বলে দিচ্ছি। দেখুন, হাই প্রফেশন ভিসা মোফা করার পরে একটা ভিসা লেবার অ্যাপ্রুভাল এবং ভিসা বের করার সময় আমাদের সময় লাগছে সর্বোচ্চ সাত দিন, সর্বোচ্চ সাত দিন। এরপর এটা বাংলাদেশ হাই কমিশন থেকে অ্যাটেস্টেড করতে সময় লাগে একদিন, এরপরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া।
এতটুকু সময় লাগতেছে। এখন কেউ যদি বলে ভাই আমি তো আজ এক মাস দেড় মাস ধরে অ্যাপ্লাই করে রাখছি, আমার হচ্ছে না, দেখুন আন্দাজে কোনো কিছু বলতে পারবেন না। এখন আপনি এক এক মাস দেড় মাস ধরে অ্যাপ্লাই করে রাখছেন, সেটা কেন হচ্ছে না, এটা তো আর আমি না দেখে না জেনে না বুঝে বলে বসে এখানে বসে বসে বলে দিতে পারি না। মানে প্রশ্নেরও অর্থ থাকতে হবে। প্রশ্নের যেরকম একটা নির্দিষ্ট অ্যান্সার আছে, ওই অ্যান্সারটা পারফেক্টলি পাইতে হলে আপনার প্রশ্নটারও একটা অর্থ থাকতে হবে। প্রশ্ন যদি অর্থবোধক হয়, অ্যান্সারটাও সুন্দর হয়। তো আশা করি সবাই ধৈর্য সহকারে কথাগুলো শুনছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।